আমরা প্রশ্ন করছি দিন উত্তর দিন, যে বা যারা মনে করছেন, যে বা যারা মনে করছেন যে এসআইআর এর বিরুদ্ধে নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লড়াই করেছিলেন, রাজনৈতিক সমীকরণ পাল্টে দেয়া যেতে পারে, কিন্তু ইতিহাস বদলে ফেলা যায় না।
নদিয়া তেহট্টের মালিয়াপোতায় পার্টি অফিস উদ্বোধন এবং জনসভা করতে এসে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে একযোগে কটাক্ষ সিপিআইএম নেতা সায়ন ব্যানার্জির। এদিন জনসভায় বক্তব্য রাখতে গিয়ে সায়ন ব্যানার্জি জানান, ওই দুই ফুলের অত্যাচার থেকে বাঁচতে মানুষ আমাদেরকেই বেছে নেবে। 26-এই সরকারের বিদায় হবে। এসআইআর এর ফলে বিজেপি এই রাজ্যের সরকার তো দূরের কথা, বিরোধী দলও থাকবে না।
কিন্তু বিজেপির আসল লক্ষ্য সংবিধান ভেঙে দাও, বিজেপির আসল লক্ষ্য সংবিধান বদলে দাও, বিজেপির আসল লক্ষ্য দেশের মানুষকে হিন্দু মুসলমানের নামে ভিড়িয়ে দাও। আমি আপনাকে বলছি, দায়িত্বের সাথে বলছি, দলের তরফ থেকে বলছি, মঞ্চ থেকে বলছি, সরকারে আসা তো ছেড়ে দিন, 2026-এ এই এসআইআর এর গুঁতোতেই বিজেপি আর বিরোধী দলও রাজ্যের বুকে থাকবে না, এটুকু কান খুলে শুনে রেখে দেন।
এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন সায়ন ব্যানার্জি। এসআইআর প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সায়ন জানান, তৃণমূল আর বিজেপি এসআইআর এর নামে হিন্দু মুসলমান করতে চাইছে, আমরা তা করতে দেব না।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলুন,
এসআইআর নিয়ে কি বলবেন আপনাদের এসআইআর কি আপনারা সমর্থন করেন?
শুনুন, এসআইআর এর মধ্যে দিয়ে মৃত ভোটার যদি বাদ দিতে চায়, স্থানান্তরিত ভোটার যদি বাদ দিতে চায়, তা welcome. কিন্তু এসআইআর দিয়ে যদি নাগরিকত্বের পরিচয় করতে চায়, এসআইআর দিয়ে যদি নাগরিকত্ব যাচাই করতে চায়, আমরা তার বিরোধিতা করব। কিন্তু আবার বলছি, তৃণমূল এবং বিজেপি আসলে এসআইআর এর নামে একটা ধর্মীয় উন্মাদনা করতে চাইছে, হিন্দু মুসলিম করতে চাইছে, আমরা তা করতে দেব না।
বিজেপি বলছে মুসলিমদেরকে এসআইআর থেকে বাদ দেওয়া হবে, আর তৃণমূল বলছে এসআইআর এই মুসলিমদেরকে রক্ষা করবে। আপনারা 26-এ কি ইস্যুতে ভোটে লড়বেন সিপিএম?
তারা যে তৃণমূল ভোটের আগে বলে যে মুসলিমদেরকে রক্ষা করবে, তারাই তামান্নাকে খুন করে, তারাই আনিস খানকে খুন করে। আর বিজেপি আসলেই গোটাটাকে একটা হিন্দু মুসলিম করতে চাইছে, এ আমরা করতে দেব না। বিজেপি বলছে হিন্দুদেরকে রক্ষা করবে, উদ্বাস্তু মতুয়া, উদ্বাস্তু বাঙালি হিন্দু সবচেয়ে বেশি বিপদে পড়বে, মিলিয়ে নেবেন আমাদের কথা।
কিছু কিছু এলাকায় দেখা যাচ্ছে তৃণমূলের মেম্বারদের বাড়ি থেকে এসআইআর ফর্ম বিলি করা হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
বিএলওর কাছে কমপ্লেন করুন, বিএলওর বিরুদ্ধে।
সায়নদা, আপনি কি চাইছেন তাই এসআইআর এর মাধ্যমে ওয়েস্ট বেঙ্গলে বিজেপি আসতে চাইছে, কি বলবেন?
এসআইআর হওয়ার পরে মানুষ যা খেপেছে, বিজেপি আর বিরোধী দলও থাকবে না, শাসন তো ছেড়ে দিন।
মহামত্র রিসেপশন পার্টিতে করিমপুরে দেখা গেল প্রচুর পুলিশ পোস্টিং, কি বলবেন এটা নিয়ে?
ওরা কনে যাত্রী হিসেবে গেছিল। পুলিশ প্রশাসনের তো এখন পশ্চিমবাংলার বুকে চোর দুর্নীতিবাজ এদেরকে খুঁজবার কোনো দায় নেই। এখন ওই নেতাদের বিয়ে খেয়ে বেড়ানোটাই ওদের কাজ।
সায়নদা ওই কথা বলবেন না, সায়নদা ওর
লজ্জাজনক বিষয়, এসব না হওয়া উচিত। এগুলো রাজনীতির বিষয় না।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।